পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে। আর একই পিঠা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। মানুষের কাছে এই কুশলি পিঠা বা নারিকেলের তেলে ভাজা পুলি পিঠা সবার পছন্দ। আসসালামু আলাইকুম everyone, welcome to Rahima Ela Vlog. নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপি তেলে ভাজা নারিকেলের পুলি পিঠার রেসিপি। এর জন্য আমি নারিকেল কুড়ানো নিয়েছি আর নারকেল কুড়িয়ে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা চাইলে গুড় দিয়েও এই পিঠাটা করতে পারেন, গুড়ের পিঠা খেতে আরও বেশি মজা হয়। আর নারিকেলের মিষ্টি অনুযায়ী আপনাকে চিনি বা গুড় অ্যাড করতে হবে। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা আর সামান্য একটু লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখবো। এই মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। তারপরে সামান্য একটু পানি অ্যাড করছি, খুবই সামান্য দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে নারিকেলটা একটু ভেজা ভেজা পানি পানি হলে পারে ভাজতে সুবিধা হয় আর শিরাটাও বের হয়ে আসে খুব সহজে। তারপরে আমি এই যে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে রস বের হয়ে আসছে নারিকেল থেকে। আর এরকম ভাজতে ভাজতে যখন আঠা আঠা হয়ে আসবে তখন আমি নারিকেলটা নামিয়ে নিব। তখন বুঝবো যে নারিকেল ভাজা হয়ে গেছে। আর একটু তেল তেলও ছেড়ে দিবে নারিকেল থেকে, তখন বোঝা যাবে যে নারিকেল ভাজা হয়ে গেছে। তারপরে আমি আটা দিয়ে রুটি করে নিলাম। আপনারা চাইলে চালের রুটিও করে নিতে পারেন। আমি রুটি করার পরে একটি গ্লাসের সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখেন কত সুন্দর দেখতে হয়েছে। ছোট ছোট করে কাটার পরে আমি নারিকেলের পুর দিয়ে দেব। আর অনেকে এটা ঝালের পুর দিয়েও খেয়ে থাকেন, তবে সবভাবেই খেতে মজা। এই যে দেখেন কত সুন্দর করে বানিয়ে নিলাম। পুরটা দিয়ে মুখটা একটু নকশি কেটে দিলাম। একে একে সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেল। এবার আমি গরম তেলের উপর ভাজতে দিয়ে দিব। তেলটা গরম করে আমি একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। অনেকে কিন্তু এটা ভাপ দিয়েও খেয়ে থাকেন, আবার অনেকে এটা দুধে ভিজিয়েও খেয়ে থাকেন। আর বারো মাস খাওয়া যায় এই পিঠাটা তেলে ভেজে। আর শীতের সময় দুধে ভিজানোটা অনেক মজা হয়। এই তো এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার বাকি পিঠাগুলো আমি এভাবেই ভেজে নিব। আর বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে, বাচ্চাদের স্কুলের টিফিন কিংবা বিকালের নাস্তা হিসাবেও দিতে পারেন। আবার বানিয়ে আপনি ফ্রোজেন করে রেখে দিতে পারেন অনেক দিন।
দেখেন আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম, এবার আমি উল্টে দিচ্ছি। আর এখনও যারা এই পিঠা বানাতে পারেন না, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে। আপনারা ভিডিওটি দেখে বাসায় একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। নিজের হাতে বানানো পিঠা খাওয়ার মজাই আলাদা। এই যে একে একে সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেল, আমি এবার তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে আর অনেক লোভনীয় দেখাচ্ছে। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগলো। আর যারা এখনও বানাতে পারেন না তারা ভিডিওটি দেখে অবশ্যই বাসায় একবার বানিয়ে খাবেন।